নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আপনারা অনলাইন বা অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন। আপনারা যদি শিখতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আগামী ছাব্বিশে মে ছাব্বিশে মের মধ্যে যারা বুকিং করবেন তারা একটা ভিজিটে, একজনের ভিজিটে দুজন দেখাতে পারবেন। একটা অফার চলছে, কারণ ফলহারিণী অমাবস্যা উপলক্ষে এবং ফলহারিণী অমাবস্যার দিন শনিদেবের জন্মদিন, এই বিষয়ে আমি ভিডিও করব বিস্তারিতভাবে, আপনারা দেখতে থাকুন। আজকের একটা টপিক নিয়ে আলোচনা করব যে কাদের আপনারা মানে মোটামুটি একটা হরোস্কোপ দেখলে বোঝা যায় যে টুকটাক বা তন্ত্রক্রিয়া বা কালা জাদু এটা হচ্ছে কিনা, বা যাদের আপনারা হরোস্কোপ আছে, জন্মকালীন হরোস্কোপ আছে, আপনারা কি করে বুঝবেন। গ্রহগত বিশ্লেষণ আমি এখানে করব না, কারণ গ্রহগত বিশ্লেষণ অনেকেই শোনেন এবং শুনে সেটা আবার তাদের মতো করে পরিবেশন করেন। সেই কারণে কিন্তু জ্যোতিষশাস্ত্র অনেক সময় মানে ঠিক ট্র্যাকটা থাকে না। সেই জন্যে আমি আপনাদের কিছু সিমটম বলছি। গ্রহগত বিশ্লেষণ নিশ্চয়ই বলবো, যারা শিখতে চাইছেন বা শিখবেন বা ব্যক্তিগতভাবে যদি ফোনে জিজ্ঞেস করেন তাহলে আমি বলে দেব, না হলে কিন্তু আমি বলবো না। প্রথম কথা হচ্ছে আপনাদের গা ছমছম করবে। দ্বিতীয় কথা, আপনারা কোনো ছাওয়া দেখতে পাবেন। তৃতীয় কথা, যে কোনো একটা বা একাধিক হতে পারে, খাবার যখন আপনারা খাবেন সেখানে চুল দেখতে পাবেন, চুল পড়ে আছে। বাথরুমে দেখবেন জল জমছে, ঘরে ফাটল ধরছে, ঘরে একটা বিচ্ছিরি গন্ধ, পচা জিনিসের গন্ধ। আপনারা হঠাৎ করে দেখবেন যে ইলেকট্রনিক্স গুডস নষ্ট হয়ে গেল বা নষ্ট হওয়ার উপক্রম হচ্ছে, হঠাৎ করে কোথাও কিছু নেই। কিছু কিছু সময় দেখবেন সেই রকম যদি আপনারা ভালো জিনিস মানে পুজোর কিছু ধূপ আছে, স্পেশাল ধূপ, যেমন সেজ ধূপ, সেজ ধূপ যদি জ্বালান, সেজ ধূপ দেখবেন অনেক সময় নিভে যাচ্ছে, সেটাও জানবেন আপনাদের বাড়ি নেগেটিভ আছে বা আপনাদের শরীরের মধ্যে বা আপনাদের চারিপাশে কিন্তু নেগেটিভ এফেক্ট আছে। হঠাৎ করে দেখবেন রাত্রিবেলা কিন্তু অনেক রাত্রি অবধি আপনারা জাগছেন, সকালবেলা আপনারা ঘুম মানে ঘুমোচ্ছেন। এই জিনিসটা বিশেষ করে হলে কিন্তু আপনারা জানবেন আপনাদের ওপর ব্ল্যাক ম্যাজিক বা তন্ত্রক্রিয়া বা কালা জাদু এইসব হয়েছে। অনেক সময় দেখা যায় অযথা কর্মে বাধা আসছে, কোনো কিছু মানে বিনা কারণে আসছে, টাকা ইনভেস্ট করলেন সেটা আটকে গেল। কিংবা দেখবেন একটা মানে আপনারা সবজি রেখেছেন, শাক সবজি রেখেছেন, সেটা রান্নাঘরে ভালোই থাকে কিন্তু হঠাৎ করে নষ্ট হয়ে গেল।
কিছু জিনিস মানে আপনারা রান্না করছেন, ধরুন ধরে গেল, মানে পুড়ে গেল যেটা বলা হয়, এই কিছু কিছু সিমটম আছে। আরেকটা হচ্ছে যে আপনার দেখবেন শরীরে একটা উত্তাপ বা আপনার সব সময় মাথা গরম থাকবে, মাথার পেছন দিকটা আপনার ব্যথা করবে, মাথা গরম হয়ে যাবে, উল্টো পাল্টা আপনারা কথা বলবেন। আপনারা প্রতিকার করছেন, সব কিছু করছেন, কিন্তু তবুও দেখবেন আপনাদের মানে ঘরে লাল পিঁপড়ে দেখা দেবে। যে কোনো একটা, মানে এই যে এতগুলো সিমটম বললাম, এই সিমটমের মধ্যে দেখবেন কিছু কিছু জিনিস কিন্তু আপনারা দেখতে পাবেন, বুঝতে পারবেন। হঠাৎ করে একটা জিনিস দেখবেন যে বিশেষ করে যদি আপনাদের বাড়ি পোষা কোনো মানে কুকুর বা বেড়াল থাকে, তারা দেখবেন হঠাৎ করে চিৎকার করতে করতে কিছুটা যাবে, আবার চলে আসবে। আপনারা দরজা খুলে দেখলেন কেউ নেই। তারপর আপনারা দেখছেন যে মানে খাবার দাবারগুলো সেরকম টেস্ট নেই। আপনারা রান্নাবান্না করছেন, খুব ভালো করে রান্না করছেন, খুব ভালো জিনিস এনেছেন, কিন্তু সেইভাবে টেস্ট নেই। তারপর আরেকটা জিনিস দেখবেন আপনার ঈশান কোণের ঈশান কোণের যে দেওয়াল বা ঈশান কোণের যে জায়গাটা, সেই জায়গাটা হঠাৎ করে মানে খুব মানে ঘরে ফাটল ধরেছে বা ওই জায়গাটা ভাঙন ধরেছে, ঝুল পড়ছে, কালো ঝুল, কোথাও কিছু নেই, বিনা কারণে একটু কালো ঝুল জমছে। তারপর একটা বিশেষভাবে দেখতে পাবেন যে হঠাৎ হঠাৎ করে আপনারা যদি মানে দেখুন গরমকালে যদি জল রেখে দেন, সেই জল মানে অনেক সময় রেখে দেয় না পাখিদের জন্য, সেই জল দেখবেন পাখিরা অতটা খাবে না, আসবে না, গা চমকাবে, শরীর চমকাবে। আপনাদের বিশেষ করে একটা মানে ফালতু কারণে টেনশন হবে, যার কোনো সত্যি নিয়ম মানে মাথা মুন্ডু নেই, বিনা মেঘে বজ্রাঘাতের মতন এরকম হবে, আপনারা টেনশন বাড়বে। আরেকটা জিনিস দেখবেন কাছের লোক দূরে চলে যাবে। আপনাদের যদি কিছু জিনিস, পরনের জিনিস হারিয়ে যায়, জানবেন অনেক সময় যেমন গামছা হারানো একদম ভালো না, গামছা হারালে হারালে কিন্তু দরিদ্রতা আসে। তারপর দেখবেন যে আপনারা কিছু হারিয়ে গেছে, পাচ্ছেন না খুঁজে, অনেক সময় সেই সব জিনিস নিয়েও কিন্তু এইসব তন্ত্রক্রিয়া হয়। তাহলে এই যে আপনাদের জীবনে আসছে, এটা আপনারা ঠিক করবেন কি করে? সবাই যে আসতে পারবেন আমার কাছে বা সবাই যে প্রচুর অর্থ খরচা করে আপনারা হোম যজ্ঞ করে বা কোনো কিছু প্রতিকার করবেন, সে প্রতিকার যে কাজ হবে সেটাও কোনো কথা নয়। কারণ বাস্তু যদি বাঁধা থাকে, বাস্তু যদি খারাপ করে দেওয়া থাকে, তাহলে সে প্রতিকারেও কাজ হবে না। তাহলে আপনারা কি করবেন?
একটা ভগ একজন ভগবান মানে ভগবানেরই একটা নাম আপনারা জপ করবেন, যতবার পারেন মন দিয়ে করবেন, শয়নে স্বপনে ঘুমে জাগরণে যে কোনো সময় করবেন, সব সময় করবেন, এমনকি বাথরুমে থাকলেও করবেন। কারণ মাকে ডাকার কোনো নির্দিষ্ট সময় নেই। আমরা যেমন মাকে ডাকি, আমরা আমরা ওই মাকে, ঠাকুরকে, ভগবানকে সেরমভাবে যদি মনে করি ডাকতেই পারি। একটাই কথা, কালাগ্নি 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 কালাগ্নি, এটা জপ করে যাবেন যতবার পারবেন। গুনতেও হবে না, ভাবতেও হবে না যে এখন এই অবস্থায় করবো কিনা, ওই অবস্থায় করবো কিনা, শরীর খারাপের সময় করবো কিনা, এ যে কোনো সময় সব সময় করে যাবেন। কালাগ্নি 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 করে যান, দেখবেন আপনাদের এই প্রবলেম থেকে আপনারা হান্ড্রেড পারসেন্ট বেরোতে পারবেন। যে যেমনভাবে করবেন, যত ভক্তি দিয়ে ভরসা দিয়ে করবেন, তত তাড়াতাড়ি আপনারা ফল পাবেন। এরকম আকর্ষণীয় ভিডিও দেখতে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন।